আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঠান্ডা লাগার কারণে আমার গলার স্বর বসে গেছে, এই জন্য আপনারা অনেকে আওয়াজ নাও শুনতে পারেন। তবে যদি না শুনতে পারেন তো বলবেন, আমি ট্রাই করব হয়তো একটু উচ্চস্বরে বলা, নতুবা লাইভটা বন্ধ করে দেওয়া, যে কোনো একটা করব। আসলে বলতে গেলে কি, সবাই মারা যাবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। আল্লাহ চাইলে কাউকে বাঁচিয়ে রাখবে, চাইলে কাউকে মৃত্যু দিবেন, কেউ আটকে রাখা যায় না। বেগম খালেদা জিয়া মারা গিয়েছে, অনেকে বলতেছেন রবিবারে মারা গিয়েছেন, অনেকে বলছে 18 ঘন্টা আগে মারা গিয়েছেন। মানে লাশ নিয়ে যে রাজনৈতিক করা, এটা উচিত না। সত্যমা উনি হাই দিয়েছেন। আসলে বলতে গেলে কি, উনি মারা গিয়েছেন না বেঁচে আছেন আমরা সঠিক জানি না, আমাদেরকে থেকে লুকানো হচ্ছে। আমাদের বাংলাদেশে লাশ নিয়েও রাজনীতি হয়, এটা নতুন কিছু নয়, বিগত বছরে হয়েছে, এখনও হবে, হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। আপনি এইসব নিয়ে লাইভে আসেন, এগুলোতে কেউ শোনে না বলেন, মানে বুঝ এটা কি শোনে না, একটু ক্লিয়ার করে যদি আবার কমেন্টটা করতেন আমি খুশি হতাম। বেগম খালেদা জিয়া আমার মনে বলছে মারা গেছে, কারণ হলো এর অনেক কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো কেন কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র বড় বড় নেতারা কেন এত কেন ভিড় করছে? একটা মানুষ অসুস্থ হয়েছে, এর আগেও তো খালেদা জিয়া অসুস্থ হয়েছে, হয়নি? এত মানুষ তো কখনো ভিড় জমায়নি। আজকে হঠাৎ কি এমন হলো যে সমস্ত নেতাকর্মীরা একের পর এক দেখতেছে, ভিড় জমাইতেছে, তার মানে উনি হয়তো বেঁচে নাই। আরও অবাক করা তথ্য হলো, ডাক্তার একটা সময় বলে আপনার মানে খালেদা জিয়ার কানে কানে এসব কেউ শোনে না, আপনি সমস্যা নেই সবাই শুনবে। বুঝিনি, তবুও না বুঝলেও যাই হোক, যা করছেন হয়তো কী করছেন কমেন্ট আমি বুঝিনি। আমার কথা হলো, কখনো বলে যে ঔষধ কাজ করছে, রেসপন্স করছে, কখনো বলে এতদিন ঔষধ কাজ করেনি। অনেকে বলছে রবিবারে মারা গেছেন, অনেকে বলেছে মারা যাননি। আবার যদি আমি লক্ষ্য করে দেখে থাকি, কখনো নৌবাহিনীর প্রধান আসতেছে, কখনো সেনাবাহিনীর প্রধান আসতেছে, এক একজন এক এক সময় খালেদা জিয়াকে দেখতে আসছে। আমার কথা হলো, এই যে দেখতে আসে নিয়েই তো প্রশ্ন, একটা অসুস্থ ব্যক্তিকে এত লোকজন কেন দেখতে আসছে? এবং যদি আমরা একটা কথা ক্লিয়ারলি বলি, সবাই যখন দেখতে আসছে ভালো কথা, তাহলে একজন সাংবাদিক দিয়ে আমাদের সাধারণ জনগণকে কেন দেখানো হচ্ছে না? যখন আমরা সাধারণ জনগণ মুখিয়ে আছি শুধুমাত্র খালেদা জিয়াকে দেখব বলে এবং এ আশায় যে ওনার সর্বশেষ পরিস্থিতিটা কি, অথচ আশ্চর্যজনক হলেও সত্য, আমাদেরকে সর্বশেষ পরিস্থিতি কি আসলেই কেউ বলতেছে না।
উনি যদি বেঁচেই থাকেন আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক, সেই দোয়া করি। কিন্তু আমার মনে হয় যে এই যে লাশ নিয়ে যে রাজনীতি হচ্ছে এগুলো করা উচিত নয়। সত্যি যদি উনি বেঁচেই থাকেন তাহলে আমাদেরকে কেন দেখাচ্ছেন না? নেতারা দেখতে পাচ্ছেন, নৌবাহিনী প্রধান দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী প্রধান দেখতে পাচ্ছে, শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি না। এখানেই তো যত জন্মত প্রশ্ন। এটা অনেকের মনে মনে ঘুরপাক খাচ্ছে যে খালেদা জিয়া বেঁচে নাই। সবার মনে একই প্রশ্ন, যদি বেঁচেই থাকবে তাহলে কেন আমাদেরকে দেখানো হচ্ছে না, বা কেন আমাদেরকে সেভাবে আমাদের সামনে এটা তুলে ধরা হচ্ছে না? আর এত ডাক্তারের টিম আসতেছে কেন? তার মানে উনি কি সত্যি কি বেঁচে আছেন? প্রশ্ন তো এখানেই। এই টিম সেই টিম, মানে টিমে টিমে ভরে গেছে। অথচ বেগম খালেদা জিয়ার কথা যদি আমরা জিজ্ঞাসা করি যে আসলে ওনার পরিস্থিতিটা কি এখন, বলতেছে না। এখানেই তো যত ঘাবলা। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন বেগম খালেদা জিয়া। আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন, চিন্তা করে দেখেন সারা বিশ্বের লোক ওনার জন্য দোয়া করছেন, বাংলাদেশের লোকজন দোয়া করছেন, সবাই বলতেছে আল্লাহ একটাই চাওয়া, বেগম খালেদা জিয়ার সুস্থতা দান করুন। তাহলে বেগম খালেদা জিয়াকে কত লোকজন যে ভালোবাসে এখন এসে এই জিনিসটা বোঝা যাচ্ছে। আমার ঠান্ডা লাগছে, সর্দি লাগছে, এই কারণে আমি কথা বলতে পারছি না। আমার গলার টিউন বা ভয়েসটা একেবারে বসে গেছে। আমি কি বলবো আমি বুঝতেও পারছি না। শুধু এইটুকু বলবো যে বেগম খালেদা জিয়া আমার দৃষ্টি থেকে, আমি রাজনৈতিক কথা বলছি না, উনি অনেক ভালো ছিলেন, উনি একজন সম্মানিতা ব্যক্তি ছিলেন। রয়্যাল লেখছেন আপনার নাম কি? আমার নাম হৃদয়। আসলে বলতে গেলে কি আমাদের দেশে এই মানে লাশ নিয়ে রাজনীতির নাটকের শেষ নেই। আমরা সাধারণ জনগণকে যেমন সবসময় কোনো কিছু জানতে দেওয়া হয় না, পিছিয়ে রাখা হয়, আমাদের মূল্যায়ন করা হয় না, আমাদের চাহিদার দাম দেওয়া হয় না, ঠিক এখানেও তাই। একটা মৃত মানুষকে নিয়ে এতটা নাটক করা ঠিক না। উনি মারা যায়নি, বেঁচে আছেন, ভালো কথা, তাহলে সেটা আমাদেরকে কেন দেখায় না? এতগুলা মানুষ রাতের পর রাত ওনার খবর নেওয়ার জন্য বসে থাকে, অনেকে দোয়া কান্নাকাটি তাহাজ্জুদের নামাজ, অনেকে রমজানের রোজা, অনেকে রোজা পর্যন্ত নফল রোজা পর্যন্ত রাখতেছে। কেন রাখতেছে? ভালোবাসার একটা বহির্প্রকাশ। তাহলে এই ভালোবাসার লোকদের কি জানার অধিকার নাই যে উনি কি অবস্থানে আছেন? কেন সাংবাদিককে ঢুকতে দেওয়া হবে না? কেন সাংবাদিকদের মাধ্যমে আমাদেরকে প্রকাশ করা হবে না?
তবে বেগম খালেদা জিয়া আসলেই উনি অনেক ভালো মানুষ ছিলেন এবং ওনার মতো ভালো মানুষ আদৌ আমরা পাবো কিনা সেটাও সন্দেহান। আল্লাহ যাকে সম্মান দেয় তাকে কেউ মানে সম্মান কেড়ে নিতে পারে না, আর যার থেকে সম্মান আল্লাহ কেড়ে নেয় তাকে কেউ সম্মান দিতে পারে না। যেমন বেগম খালেদা জিয়ার থেকে সম্মান কেড়ে নিয়েছে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা বারবার, কিন্তু আল্লাহ তাআলা সম্মান শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছেন। আর সে নিজেকে অনেক বড় মনে করতো শেখ হাসিনা আর কি, আল্লাহ তাআলা তার থেকে সম্মান ছিনিয়ে নিয়েছেন। এটা হলো চরম লেভেলের চরম সত্য কথা। কিন্তু আমাদের দেশে এই নোংরা রাজনীতিবিদরা আমাদেরকে কখনোই স্বচ্ছ নিউজ দিবে না। বেগম খালেদা জিয়া যদি মারাই যেয়ে থাকেন তাহলে কেন সেটা আমাদের থেকে লুকানো হচ্ছে? আর উনি যদি বেঁচেই থাকেন, ভালো থাকেন, তাহলে সেটা আমাদেরকে কেন দেখানো হচ্ছে না? ফালাক অ্যাঞ্জেল উনি লিখছেন, এ আবুল ভাই তুমি কেমন আছো মফিজ? উনি যেমন ওনার কমেন্টটা তেমন, কমেন্টের মাধ্যমে তার নিজের বহির্প্রকাশ ঘটায় যে সে কেমন। আসলে ডাক্তার এক এক সময় এক এক কথা বলতেছে, অনেক ডাক্তারের কথা প্রচার করা যাবে না, সে সত্য বলছে না মিথ্যা। কিছু ডাক্তারকে নিযুক্ত করে দেওয়া, এর মানে এগুলো হলো যে উনি হয়তো বা বেঁচে নেয়। আমার মন বলছে কি জানি, জানি না, আল্লাহ তাআলা ওনাকে বেঁচে রাখুক, সুস্থ দান করুক, বাপরে বাপ এটাই চাই। আমি লাইভটা কেটে দিচ্ছি, আমি নতুনভাবে লাইভে আসবো। এই মরা মৃত্যু এগুলো আমি লাইভ করতে পারবো না রে ভাই, আমার ভাল লাগে না। আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন, এই দোয়া আমি সবার কাছে চাই এবং আমি নিজেও দোয়া করতেছি, যদি বেঁচেই থাকেন তাহলে যেন সুস্থতা দান করেন।